সন্তান এবং সন্ততি, এই আমাদের যে পারিবারিক জীবনে যে স্ত্রীরা রয়েছে স্ত্রীরা রয়েছে এরা সবগুলো আমাদের উপর আমানত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্যত্র জায়গার মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, সেদিন তথা কিয়ামতের দিন, কিয়ামতের দিন কোন কোন সন্তান তোমার কোন কোন স্ত্রী তোমার জন্য শত্রু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যে সন্তানের মায়া পড়ে আজকে কঠোর পরিশ্রম করে তাদের জন্য অর্থকড়ি উপার্জন করতেছি, নিজের পরিবারের মুখে এক মুঠো ভালো খাবার উঠিয়ে দেওয়ার জন্য এত দিনভর আমাদের পরিশ্রম হচ্ছে, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত সন্তানগুলা, ওই সমস্ত আমাদের স্ত্রীগুলা কাল কিয়ামতের ময়দানে আমাদের শত্রুতে পরিণত হয়ে যাবে। এই জন্য সন্তানকে চালাইতে হবে সঠিক পথে, কোরআন অনুযায়ী, কোরআনের বিধান অনুযায়ী আমাদের সন্তানগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্বগুলা আমাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে হবে। এমনকি স্ত্রীদের ব্যাপারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করতে চাচ্ছেন, কোন মহিলা, কোন স্ত্রী যদি পরিবারের মধ্যে রান্না বান্নার কাজে যখন রান্নার কাজে একটু বেঘাত ঘটে যায়, সংসারের মধ্যে কাজ করতে করতে বেচারানি তরকারির সাথে লবণ বেশি দিয়ে দিয়েছে, এই তো পীড়া কাকে বলে? এরকম ডাকাত আছে না নাই? মনে হয় পূর্ব ফতেপুরে নাই। অথচ একজন স্ত্রী যদি নামাজ কাজা করে, একজন স্ত্রী যদি নামাজ না পড়ে, একজন স্ত্রী যদি তার সন্তানগুলো দ্বীনের উপর না চালায়, বরং একজন স্বামী হিসেবে তখন তার স্ত্রীর উপর প্রহার করার কথা ছিল ওই সময়, কিন্তু আল্লাহ তাআলার হুকুম ছাড়া অন্য সময় স্ত্রীকে প্রহার করে, এরকম আছে না নাই? আছে। এমনকি স্বামীকে বাপ পর্যন্ত ডাকতে বাধ্য হচ্ছে মায়ের সাথে। মায়ের কাকে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন, সকলে বলেন আমিন।